বেস্টি আমার ফোন দিয়ে কইলো আর নাকি ভর্তা খাইতে মন চায়। যে গেলাম কেন? কয় বেস্টি তুই খালাও বিরে খালা। এই খুশির খবর হইনা আমি তো দৌড়াইতে দৌড়াইতে চলে এসেছি বেস্টির দ্বারে বেস্টিরে ভর্তা খাওয়ার জন্য। তো বেস্টির জন্য চার রকমের ভর্তার আয়োজন করলাম। বেস্টির আমার যেই যেই ভর্তা খাইতে মন চায় সেই সেই ভর্তার আয়োজনই আজকে করলাম। হ্যালো হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জাফিয়া অ্যান্ড শিখাস কিচেনে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম বাঙালির পছন্দের ভর্তা রেসিপি। আমরা বাঙালি ভর্তা দিয়ে তিন চার প্লেট ভাত নিমিষেই শেষ করতে পারি। তো চলেন শুরু করা যাক। আজকে পাড়ায় ভর্তা বাটবো। তো প্রথমেই নিয়ে নিলাম মুরগির মাংস। মুরগির মাংসটার মাঝে ছিল পেঁয়াজ, রসুন, আদা কুচি আর মুরগির মাংস। এগুলো একসাথে অল্প তেলের ওপর খুব ভালোভাবে ভাজিয়ে নিছি। এরপরে এটারে পাটায় এই বাইটটা নিলাম। এটা অবশ্য একেবারে মিহি হইবে না, অল্প একটু কাঁচামরিচ দিছিলাম আর দিমু বোম্বাই মরিচ। মাংসের ভর্তাটা খুবই টেস্টি হয়। তো এই তো আমার বাটা কমপ্লিট। এবার এটারে তুললে নেব। আসলে পাটায় ভর্তার বাটার স্বাদই অন্যরকম। তো মুরগির মাংসটা বাটা হয়ে গেল। এইবার আমি বাইটটা নেব বাদাম, চিনা বাদাম ভর্তা। বাদাম সাথে শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন একসাথে দিয়া টাইলে নিচ্ছি। এই শুকনো মরিচের সাথে একটু বোম্বাই মরিচ অ্যাড করে এরপরে এটারে খুব মিহি করে বাটতে নেব। এই বাদাম ভর্তা বাটতে যাইয়া অবস্থাই খারাপ হয়ে গেছে। এমনিতেই বাদাম বাটা একটু কষ্টকর, এর উপরে আবার এটারে তেলে টালছি, বাড়ি আর পিছলাই যায়। তো যাই হোক, বাদাম বাটা কমপ্লিট। এবার এটারে তুলে নিলাম। শুকনো মরিচ দেওয়ার কারণে বাদামের যে কী একটা কালার আসছে দেখলেই জিভে পানি চলে আসে। এবার আমি বাইটটা নেব বরবটি। এখানে বরবটিটা প্রথমত সেদ্ধ করে নিছি ছোট ছোট করে কাটটা। এরপর এটার সাথে দিছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ, এগুলো দিয়ে এটারে তেলের উপর অল্প তেলে একটু ভাজা ভাজা করে নিলাম। আর সাথে অ্যাড করলাম বিলাতি ধনিয়ার পাতা। এবার বরবটিটা বাটা শেষ, এটা তুলে নিলাম। আর এই প্রত্যেকটা ভর্তায় কিন্তু অবশ্যই লবণ দেবেন, সেদ্ধ করার সময় দেন আর ভাজার সময় দেন, এবং পরে টেস্ট করে দেখবেন যদি লবণ কম হয় তখন বাটা শেষে আবার লবণ মিক্স করা পরে উঠাইবেন। এক এক করে আমার তিন আইটেম বাটা শেষ। এইবার আমি বাটটা নেব লাউ শাক। এই লাউ শাকটা সেদ্ধ টেদ্ধ কিছু করা লাগবে না। লাউ শাকটারে কাটটা ভালোভাবে ধুইয়া অল্প একটু তেলের ওপর পেঁয়াজ, রসুন, মরিচ দিয়ে বসাই দেবেন। আর এই লাউ শাক একটু লবণ দিয়ে দেবেন। এরপর এমনিতেই এটা সেদ্ধ হয়ে যাবে। এরপর পানি বেরোলে পানিটা শুকাই নেবেন। আর এই লাউ শাকটার সাথে বোম্বাই মরিচ অর্ধেক দিয়ে এরপর বাটবো। বোম্বাই মরিচটা অনেক জাল, তাই এটার অর্ধেক দিলাম। তো লাউ শাক বাটা শেষ, এবার এই শাকটারে তুলে নিলাম। গরম গরম ভাতের সাথে এরকম যদি হয় বিভিন্ন রকমের ভর্তা, তবে তো জাস্ট জমে ক্ষীর। আর ভর্তা বাটার পরে পাটাপুচ্ছা গরম গরম ভাত কার কার পছন্দ কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার তো খুব পছন্দ, আমি তো খাবো। এভাবে খুব সহজে আপনারাও বানিয়ে নিন বিভিন্ন রকমের ভর্তা। এটা আমার নতুন চ্যানেল, প্লিজ সবাই সাবস্ক্রাইব এবং লাইক করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।